গিলা। খেলা হোক আর না হোক, বল নিয়ে তো হাতত পুরা খেলাছে। এলা ভুটান খাটা লোক আর দিয়া কি আর ক্রিকেট খেলা হয়?
হ্যালো।
না বাপা?
খনি দে, রুষা দে, পাটা দে।
হ্যাঁ।
হ্যাঁ, হামার ওইলা করতে দিন শেষ।
কোটে তুই? আয়।
দে রে ভাই, খনি টনি দে না।
হ্যাঁ?
খাই না।
কি যে করছিস?
হ্যাঁ রে, বিড়ি।
কোটে যাবো?
কায় করে আছেন আইসো।
বাড়ি যাবো।
মেলা লোক আইসে যাচ্ছে।
হ্যাঁ? বাড়ি যাম। ঠিক আছে। হ্যালো।
আইসো, আইসো, খেলা হবে, আইসো।
দাঁড়া, পেছনে খুঁজে।
এ নাই।
কায় কোটে থাকি দেখেছেন?
কায় পাঙ্গা বাড়ি যাবে?
এই যে চেংড়া গিলা মেলা হচ্ছে।
গাড়ি
না রে,
জিনিসের
তো গেলাই।
গেলাই।
বুড়িয়ার, বুড়িয়ার
জামাই খায় রে, কাকু?
জামাই খায়।
এ জামাই, এদিকে না। নাগি বেরে মা।
নাগি বেরে।
তো কায় কোটে থাকি দেখেছেন, তাড়াতাড়ি আইসো। হ্যাঁ? ও, তোক না দেখাং। আরে তোর পাছলা যে দিয়া যে হওয়া পানি বিলা আছে, বিলা আছে কেন বিলা?
এই রে কেমন বেটি?
তো এই যে হামার খেলা চালু হইছে, চেংড়া গিলা আইসেছে খেলে আর। কায় কোটে থাকি দেখেছেন, তাড়াতাড়ি আইসেন। আজি পুরা খেলা হবে মাঠত। খেলা তো যেমন তেমন, খালি কাউয়া কাশানি বেশি। মানে খেলা যে কদিনে হবে শুরু, বুঝা তো না যাচ্ছে, লোক তো দুই তিনটা। তা যাই কোটে থাকি, কায় কোটে থাকি দেখেছেন, কমেন্ট করিবেন। আর যদি খেলার মন আছে তো চলি এসো তাড়াতাড়ি। হ্যাঁ, নদী আছে, নদী এসে গাওটাও ধুবারে পাবেন ঠান্ডার দিন, তোমারে কাজত দিবে।
দেখির পাছেন, মানে খেলা তো আর কি করিম, আর টাওয়ারটা বল দিয়ে ঢেলাইতে দিন যাচ্ছে মাল্লার। কায় করে থেকে দেখেছেন, ডবল টাচ করে স্ট্রিমটা লাইক করে দিবেন। মাত্র 18 জন কি করেছেন, তাড়াতাড়ি আইসো, আরো মেলা লোক আইসো। তেলে তো দেখিয়ার মজা নাগবে, দেখিয়ারও মজা নাগবে। আর যায় যায় দেখেছেন, তাই তাই একনা চ্যানেলটা সাপোর্ট করিবেন। আর ডবল ডবল লাইক করে স্ট্রিমটা লাইক করে দিবেন। এই যে মোটামুটি লোক, 18 জন দেখেছে, 9 জন আছে। তো আইসো, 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 তাড়াতাড়ি আইসো, এই যে খেলা চালু হয়ে যাচ্ছে হামার অত্তি। আর যায় যায় নয়া দেখেছেন, স্ট্রিমটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাপোর্ট করিবেন। সাবস্ক্রাইব না করেন না গে,
খালি শেয়ারটা করে দিবেন।
খালি শেয়ারটা করে দিবেন, আর কিচ্ছু করিবেন না। কা করে গেছেন বারে, নয়টা লোকে খালি দেখেছেন কেন লাইভটা মোর। 18 জন থেকে নয় জন আইছেন। হ্যাঁ, এই তো, এই তো, বাড়েছে, বাড়েছে, বাড়েছে। হবে, হবে, খেলা হবে। দেখির পাছেন কেমন খেলা হচ্ছে, মানে খেলা থেকে খালি কাউয়া কাসাঙাই বেশি। তো যায় যায় দেখেছেন লাইভটা, তাই তাই একনা করে ডবল টাচ করে স্ট্রিমটাকে লাইক করে দিবেন আর চ্যানেলটা সাপোর্ট করিবেন, পারলে সাবস্ক্রাইব করে দিবেন। তোমারলাক দেখাইতেই আছুং আগাগোড়া, মানে দেখতে থাকেন আরো খুব সুন্দর। তোমারলা যদি খেলার ইচ্ছা আছে তাহলে আসির পারেন। না, বসিয়ে দেখাং না তোমারলাক। ওই যে কাও জঙ্গল বাড়ি যা বসি আছে তিন দেখ, অতি জঙ্গলত। এলা যে কি করিবে, কি যে হবে। হ্যাঁ, কাও তো তাঙ্কু ডোলাইতে ব্যস্ত। খেলা তো যেমন তেমন তাঙ্কু ডোলাইতে দিন কাটতেছে। তো উনকো তোমার গিলাও আইসেন না, নাইলে উনকো তাঙ্কু ডলে চলি যাবেন, খেলের পাবেন না। তো তাড়াতাড়ি আইসো, এনকো তাঙ্কু ডোলাডুলি না করেন। তো লাইভত থাকেন, আরো দূর দূর থাকি আইসেছে হামার প্লেয়ার গিলা, মানে দূর দূর থাকি হাঁটি আইসেছে না রে, দূর দূর থাকি হাঁটি আইসেছে হামার প্লেয়ার গিলা, বহু দূর দূর থাকি আইসেছে। আর বাকিগিলা তো জঙ্গল বাড়ি ঢুকেছে কেনে যে কায় জানে কি যে হবে ওমাল্লার। জঙ্গল বাড়ি যে কি করেছে খেলের আইসি এনে, না এরা জঙ্গল বাড়িতে খেলাছে। তোমরা দেখির পাচ্ছেন এটা টেলিং মুড চালু হয়ে গেছে।
তো আইসো, লাইভত থাকো, অনেক অনেক লোক দেখা পাবেন। না বাপ্পা, যদি খেলার ইচ্ছা আছে তাহলে তোমার টিম নিয়ে চলে আসির পারেন। টিম ধরি আসি আনে টিমের সাথে খেলেরও পাবেন। যায় যায় খেলার ইচ্ছা আছে তো তাড়াতাড়ি দলদলিয়া মুক্তারপুর আসি আনে এই যে নদীর মাঠটা দেখি নাও, এটা খেলা হবে। মানে দূর দূর থেকে টিমও আইসেছে। আর তোমার যাই যায় দেখেছেন যদি আমার আশেপাশে বীরপাড়া, মাদারিহাট, রাঙ্গালি বাজনা ইত্যাদিতে যদি কাউ দেখি থাকেন তাহলে অবশ্যই আসিবেন। অবশ্যই আসি এনে এটা খেলা জয়েন হবার পারেন। 2:30 থেকে খেলা হবে, প্রায় লোক চলে এসেছে। মানে যে যা ব্যাট বা এদিক খেলা আছে এগুলা চলে যাচ্ছে আমবাড়ি থেকে। আর তোমারা যদি যায় যায় দূর থেকে আইসেছেন তাহলে অবশ্যই আসি এনে খেলের পাবেন। যাই আসবেন তারে খেলা হবে। আর তাড়াতাড়ি যত যত তাড়াতাড়ি আসির পাবেন অত তাড়াতাড়ি খেলে পাবেন। তো অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি আসিবেন। আর যাই যাই স্ট্রিমটা দেখেছেন স্ট্রিমটা করে ডবল টাচ করে লাইক করে দেবেন। এই যে আরও বাইক নিয়ে প্লেয়ার চলে এসেছে। তো এরকম করে অনেক প্লেয়ার আসতেছে। যা যা দেখেছেন, যা যা আসিয়ার ইচ্ছা আছে তাই তাই অবশ্যই আসিবেন অবশ্যই। আর আইসো, তোমার লাগ দেখাসো। মানে অনেক দূর দূর থেকে প্লেয়ার এসেছে। স্ট্রিমটা বানিয়ে থাকো, রেডি হয়ে থাকো, আইসো। তো যাই যাই নয়া দেখেছেন তাই তাই অবশ্যই সাপোর্ট করবেন। আর তোমাক মিয়া ফার্স্ট টু লাস্ট খেলা দেখাম। তো প্লেয়ার অনেক দূর দূর থেকে এসেছে, এই যে গাড়ি নিয়ে এসেছে, দেখির পাচ্ছেন। তোমার লাইফত থাকো, আরও যদি ইচ্ছা করে যে তোমার খেলে যাচ্ছেন যাবেন তাহলে অবশ্যই আসবেন, অবশ্যই খেলে পাবেন। তো যার যার মনত ভাবনা যে দলদলিয়া মুক্তারপুরত খেলা আছে হামাও যামো, তাহলে অবশ্যই সবাইকে ডাকির পারেন, ডাকে ডাকে ধরিয়ে আসির পারেন। আর অবশ্যই ডবল টাচ করে স্ট্রিমটাকে লাইক করে দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো কায় করে থেকে দেখেছেন তাড়াতাড়ি কমেন্টত কও, আর খেলাবেন না না খেলাবেন তাও কমেন্টত করবেন, খুব ভালো লাগিবে।
এখন অত দূর থেকে উঠাবো কথা।
তো অবশ্যই আসিবেন লাইভটা, আসেন দেখি যাও। মানে এই নদীর মাঠটাত খেলা আছে, মানে এই যে তোমার দাগ দিছি, এই দাগ দিয়া এই দাগের মধ্যে আর কিছুক্ষণে কিছুক্ষণে খেলা চালু হয়ে যাবে।
রোদের আলো কালা দেখা যাচ্ছে না।
ওই যে বাইক নিয়ে জঙ্গলবাড়ি ওই সাইডে মানে দুইটা টিম আছে।
উঠা না এরকম করে না কুড়ুক।
<laughs> আর আসিয়া যদি কন বলে क्रिस का गाना सुनेगा, तो क्रिस का गाना भी सुना देगा। <laughs> তো আইসো, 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 লাইভত আইসো। আসি তাড়াতাড়ি ডবল টাচ করে স্ট্রিমটাকে লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চেংড়া গিলা যে কায় কি করেছে তোমারলাক মুই দেখাছং, লাইভত থাকো। এই যে এটা না কি করছে জঙ্গল বাড়িখানত, জঙ্গলত মেলা লোক আছে, আরো ঢুকিছে জঙ্গলের ভিতরত অনেক লোক। তো লাইভত থাকো, আরো অনেক অনেক লোক আসবে। তোমার যদি ইচ্ছা করে খেলা, তাহলে অবশ্যই আসিবেন, অবশ্যই। দলদলিয়া মুক্তারপুর নদীর মাঠ, দলদলিয়া মুক্তারপুরের নদীর মাঠত খেলা আছে। আর যদি তোমার তাহলে আসিয়া কবেন যে দলদলিয়া, আসিয়া কবেন দলদলিয়া মুক্তারপুর এটা নদীর মাঠ, কোটে নদীর মাঠ, অবশ্যই লোকক জিজ্ঞাসা করলে দেখে দিবে। তো তোমরা গিলা আসির পারেন, এটা আসিয়া জিজ্ঞাসা করলে অবশ্যই মাঠের এতি চলে আসি পাবেন, সবাই দেখে দিবে। আর তোমরা টিম নিয়ে আসলে ভালো হইলে, টিম নিয়ে আসি মানে টিম নিয়ে আসে খেলেও পাবেন। তো টিম নিয়ে চলি এসো, বেশি লেট করে না বাড়িত। যতগুলা লোক দেখেছেন তোমার অত শীঘ্র চলি এসো টিম নিয়ে। টিম নিয়ে আসলে অবশ্যই অবশ্যই খেলা হবে তোমার, চিন্তা নাই। যাই যত দূর থেকে দেখেছেন, এই যে এটা, এই যে মাঠ, পিচ। তো চলি আইসো, আসলে অবশ্যই খেলা হবে তোমারলারও। তো কায় কোথা থেকে দেখেছেন কমেন্টও করেন, কমেন্ট করলে অবশ্যই অবশ্যই ভালো লাগিবে। আরো আইসেছে লোক। এই যে জামা কাপড় চেঞ্জ করা আছে। তো যায় যায় নতুন দেখেছেন, তো স্ট্রিমটা ডবল টাচ করে দিবেন। আর যদি খেলার ইচ্ছা আছে তাহলে তোমরা অবশ্যই টিম নিয়ে আসির পারেন দলদলিয়া মুক্তারপুরত। খুব ভালো লাগবে, অনেক অনেক লোক আছে। सुबह होने ना दे, शाम होने ना दे, एक दूसरे को हम सोने ना दे, तू मेरी हीरो, ओ, ओ, ओ। তো আইসো, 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 যার যার খেলার ইচ্ছা আছে, লাইভও চলি আইসো।
অনেক লোক চলে যাচ্ছে। जो কাহো যদি দেখেছেন তাহলে যদি চান যে আইসিমো খেলামো, তো অবশ্যই আসির পারেন, খেলের পারেন। দেখির পাচ্ছেন
দিছে এই জন্য তোর ফাটাফাটি ধরছে দুজনকে।
1টা বাজে গেছে, আর প্রায় খেলা চালু হয়ে যাবে আর এক ঘন্টা পর। তাতে তোমার যদি কাউ থাকি যান বা খেলে চান অবশ্যই আসির পাবেন।
নে
4টা টিম ঢুকে গেছে অলরেডি,
পালা চিংড়ি দেখছেন
4টা টিম আসি গেছে। তোমার যদি আসিয়া চান খেলে চান অবশ্যই হবে। 4টা টিম অলরেডি ঢুকে গেছে মাঠত।
হ্যাঁ, তাও উড়াইছে রে, তাও উড়াইছে কি
আর যাই যায় মনে করেন যে মুই খেলে আসিম, তো অবশ্যই আসির পারেন দলদলিয়া মুক্তারপুরত।
চলো কাল ভিতর বাড়ি যাবো, দুজন পার্টি আছে।
তো যা যা খেলায় লাইভ দেখেছেন, লাইভ থেকে যদি আসিয়া চান তাহলে অবশ্যই আসির পারেন। দলদলিয়া মুক্তারপুরত খেলা আছে।
দেহাটা না
যা যা নয়া দেখেছেন অবশ্যই স্ট্রিমটাকে লাইক করে দিবেন।
বুঝলি না, হালকা তো চাপো না নাকি, অত চাপ নেই। মোড়ে হাত দিলে।
কার ওজন তুই এটার মধ্যে সবথেকে বেশি ওজন?
হ্যাঁ,
2 নম্বর।
ঘরটা 5 পিসে একজন ওটা দিকে না ভাই।
এ অর্ধেক কিছু নাই, নাই কইছে হাড্ডিটার মন বসে গেলে শুকাইছে, ওটা বুঝুন নাই, পাগলা চোদা নাকি ওরা?
কি
70।
70 নাই,
নাই রে, 60।
65।
65 তো ঠিকই হইল, বেশি আছে রে, 5 কেজি বেশি আছে। তুই মুই তো নাই, 30 হবে। হ্যাঁ রে, 40।
তো স্ট্রিমটা পরে যদি কারো দেখেন তাহলে অবশ্যই লাইক করে দিবেন।
এক জায়গার
আর মোর থেকে বেশি হবে তো।
এই যে বর্তমান লোক এগুলে এগুলে মাঠত, তোমরা এগুলো আসলে আরো ভালো হইলে।
তুই মুই সেম তো পাঞ্জানা কাই কোয়ালিটি নাই।
ওই একটা কয়া ফেলে।
তো ঠিক আছে, পরে দেখা হবে। ডাইরেক্ট স্ট্রিম জেলা খেলা চালু হবে, অবশ্যই দেখা হবে। তো এতে নমস্কার, ভালো থাকেন, সুস্থ থাকেন। যা যা সাপোর্ট করছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ।